হোয়াটসঅ্যাপ পিপল, আছেন আপনার সব বালা? আমিও আছি বালা। আর আজকে আপনারা যেটা দেখাইতাম স্যার, আমি এটা হইলো গতদিন আপনারে বাক্কা দিন আগে আমি আপনারা দেখাইছিলাম যে আমি সবজি বিচরা করবার লাগিয়া নদের জায়গা উগা পরিষ্কার করাইছিলাম। তো মাঝে কিছুদিন এটা মাঝে কাম করা হয়েছে না, কারণ বাক্কা দিন মেঘ বৃষ্টি আছিল। তো ওই তো জায়গাটা ঠিক করা হয়েছে। তো এখন এর মাঝে সবজি বিচরা শুরু করা হইব সব। তো ওই দৌকা ওই দো ট্র্যাক্টর দিয়া এই জমিনটারে জমিনের মাটিটারে ঠিকঠাক করানো হয়েছে। আর আরও কিছু জায়গা আছে সেইগুলো মাঝে অলরেডি খাম চলে। আর এদিকেও কিছু খালি জায়গা আছে, এগুলো মাঝে কদু গাছের বীজ অলরেডি লাগানো হয়ে গেছে, ফল গাছও লাগানো হইব। তো ওইলো এটা হইলো বাক্কা দিন ধরে ফতিত ফালাইল আছিল আমার চাচা চাচার পুকুর। তো এদিকে কলা গাছ লাগানো হয়েছে, পুকুরিত মাছও ফালানো হয়েছে। ও যে অংশটা দেখতে পারা, এই অংশের মাঝেও ক্ষেতর কাম চলে। আর এদিকের জায়গাটার মাঝেও গাছ উছ লাগানো হয়েছে। তো এর মাঝে ভিডিওর মাঝে পুরাপুরি আর কিনা না কতটুকু জানলাম না। তো এর মাঝে বহুত বড় জায়গা। তো এই জায়গাটার মাঝে আপনার শীতের শুরুতে যেহেতু খাওয়া শুরু করছি, আপাতত বেগুনের গাছ লাগানিওর, এরপরে পেঁপের গাছ লাগানি হইব। আর বেগুনের সিজন শেষ হওয়ার পরে তখন পরবর্তীতে আপনার মনে রাখার সময় বুঝিয়া যে সবজিগুলা হয় সিজনাল সবজি, প্রতি সিজনে সিজনে দরকার সিজনাল সবজিগুলা এনাদের ফলানি হইব। তো অতটুকু পর্যন্ত চলের শীতের শীতের শুরুতেই শীতের সবজিগুলা লইয়া খাম চলে। বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আপনারা দোয়া করবা। আর ভিডিওটা দেখা শেষে এবং দেখা শুরুতে মাশাল্লাহ হইতে ভুলবা না। তো নেক্সট ভিডিও পর্যন্ত লগে থাকবা। সালামু আলাইকুম।